যেই ভারত আমাদেরকে হুমকি দিত, বাংলাদেশকে আমরা খায়া ফেলাবো, বাংলাদেশকে দখল করে নেব, এমন কি বাংলাদেশের যে সমস্ত আপনার ভারতে যে সমস্ত হিন্দুরা আছে, ওই হিন্দুরা মুসলমানদেরকে টুপি এবং দাড়ি যদি দেখে এমনভাবে তাকে মারে, এবং মারতে মারতে আমি দেখলাম একেবারে মেরেই ফেলায়। শুধু তাই নয়, এরপরে বোরকা পরিহিত কোনো মা বোন যদি ওই ভারতের রাস্তা দিয়ে যদি যায়, দেখা যায় তাকে হ্যাস্তা নাস্তা করে বোরকা খুলে এমনকি উলঙ্গ করে ছাড়ে দেয়। যেই ভারত আমাদের দিকে চোখ রাঙিয়ে কথা বলতো, কয়েকদিন আগেও দেখলাম একটা প্রতিবেদনও দেখলাম বাংলাদেশকে হুমকি দিয়েছে, কিন্তু আল্লাহর কি খেলা, ভারত বাংলাদেশকে ভয় দেখে বলেছিল বাংলাদেশকে আমরা দখল করব, কিন্তু আল্লাহর খেলা বড় বোঝা দায়, বড় কঠিন। দেখেন ওই ভারত আজ অসহায় পাকিস্তান বারংবার যখন তাকে ধ্বংস করিতেছে, এখন পাকিস্তান একেবারে আপনার ভারতের বিপক্ষে, এমনকি মুসলমানেরাও পাকিস্তানের পক্ষে। ভারত হা করে আছে, ভারত হা করে আছে। এখন আর কোনো খুঁজে আপনার চিন্তা চেতনা করে কোনো কিছু বুঝতে পারছে না কি করা যায়। সম্মানিত হাজিরিন, এই জন্য আমার আল্লাহ পাক যে বলতেছে, বান্দারে ক্ষমতা দিয়েছি, ক্ষমতার দাপট দেখাইও না, ক্ষমতা আজ আছে কাল নাই, কিন্তু আমি আল্লাহ আমি তোমাদেরকে বলতেছি ক্ষমতার দাপট দেখাইয়ে কোনো লাভ নাই। এই যে শরীরটা আল্লাহ পাক দিয়েছে, এই যে যৌবনটা আল্লাহ পাক দিয়েছে, আজ ভালো আছি, আগামী কাল নাও থাকতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই কথা বললেন, এবার লোকেরা বলতেছে ইব্রাহিম তো সত্য কথাই বলেছে, কিন্তু আমরাই তো প্রকৃতিপক্ষে জালিম, আমরাই তো প্রকৃতিপক্ষে জালিম। তখন তারা বলল, ক্ষমতার, যেহেতু আমি বলছি ক্ষমতার দাপট, এই ক্ষমতার দাপট দেখিয়ে কালু হাররিকুহু ওয়া আনসারু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলুন। তখন তারা বলল, ইব্রাহিম যা বলেছে মিথ্যা কথা বলেছে, একে আগুনের মধ্যে নিক্ষেপ করো। আসলে কি আপনারা বলুন তো, ইব্রাহিম কি সত্য কথা বলেছে না মিথ্যা কথা বলেছে? ইব্রাহিম কি করেছে? সত্য কথা বলেছে। ও মানুষেরা, নাজাত যদি পেতে চাও তাহলে এই যে মূর্তি পূজা, এই মূর্তি পূজা বাদ দিয়ে দাও। এতটুকু কথা আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেছে। ইব্রাহিমের লোকের কওমের লোকদের উপর গায়ে আগুন ধরে গেছে।